এদিকে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় যাওয়ার জন্য রওনা করলেন। প্রতিমধ্যেই অনেক সাহাবী বাধা দিল, হযরত আপনি কুফায় যাবেন না। শেষ পর্যন্ত এক সাহাবীকে বললেন, উনি বললেন, আমার নানার একটি স্বপ্নের জন্য আমাকে কুফায় যেতে হচ্ছে। অপরদিকে ঘোষণা হলো, মুসলিম ইবনে আকিলকে দ্রুত অ্যারেস্ট করো। মুসলিম ইবনে আকিল কুফার অলিতে গলিতে একা একা ঘুরতে লাগলেন। ঘুরতে ঘুরতে এক মুরব্বী মহিলার বাড়ির সামনে গিয়ে উপস্থিত হলেন। মহিলা জিজ্ঞেস করলেন, কে তুমি? উনি বললেন, আমি এই শহরে অপরিচিত, আমি কোথায় থাকবো জানি না, আমার প্রতি দয়া করুন। আমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দূত হিসাবে এসেছিলাম, আমাকে একটু আশ্রয় দিন। তিনি তাকে আশ্রয় দিলেন। গোপনে গোপনে ওনাকে খাবার পানীয় দিতে লাগলেন। কিন্তু বৃদ্ধা মহিলার ছেলে এসে দেখে নেয় আম্মা কাকে যেন গোপনে খাবার দেয়। ছেলে জিজ্ঞেস করলেন, আম্মা তুমি কাকে খাবার দিচ্ছ? শেষ পর্যন্ত মহিলা বললেন, এক ব্যক্তি আমার ঘরে আশ্রয় নিয়েছে। ছেলে এগিয়ে গিয়ে দেখলেন ইনি আর কেউ নয়, মুসলিম ইবনে আকিল, যার গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে এবং উবাইদুল্লাহ বিন জিয়াদ ঘোষণা দিয়েছে যার ঘরে মুসলিম ইবনে আকিলকে পাওয়া যাবে তার পুরা পরিবার ধরে হত্যা করা হবে। বৃদ্ধার ছেলে ভয়ে গভর্নর হাউসে খবর দেন। গভর্নর হাউস থেকে সত্তর থেকে আশি জনের একটি দলকে পাঠানো হলো মুসলিম ইবনে আকিলকে গ্রেফতার করার জন্য। গ্রেফতার করতে আসে মুসলিম ইবনে আকিল তলোয়ার নিয়ে তাদের সাথে যুদ্ধ করতে থাকেন, কিন্তু একা মানুষ সত্তর আশি জন সাথে যুদ্ধ করাটা কঠিন হয়ে গেল। মুসলিম ইবনে আকিলকে যখন বন্দি করে ঘোড়ার পিঠে ওঠানো হলো, তখন ওই দলের মধ্যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন ভক্ত পাওয়া গেল, যার নাম ছিল আশআশ। মুসলিম ইবনে আকিল তাকে বললেন, তুমি দ্রুত নবীর নাতি হুসাইনকে চিঠি লেখো যেন উনি কুফাতে না আসেন। আমি তো চিঠি লিখে দিয়েছি উনি আসার জন্য, তুমি দ্রুত চিঠি লেখো উনি যেন কুফায় না আসেন। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো ওনাকে গভর্নর হাউসের ছাদ থেকে ফেলে শহীদ করা হবে। উবাইদুল্লাহ বিন জিহাদ জিজ্ঞেস করলো, হে মুসলিম ইবনে আকিল, তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে? উনি বললেন, হ্যাঁ, আমার শেষ ইচ্ছা আছে। আমি অমুকের কাছে কিছু টাকা ঋণ আছি, তুমি তা পরিশোধ করো। আর যদি পারো নবীর নাতি হুসাইনকে চিঠি লেখো উনি যেন কুফায় না আসেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেলা নিয়ে একদম কুফার কাছে গিয়ে দেখতে পেলেন ইয়াজিদের ক্ষমতা কুফায় ভালোভাবেই প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেলা নিয়ে হাঁটতে হাঁটতে সালাবিয়া নামক স্থানে পৌঁছালে আশআশের লিখিত চিঠি ওনার সামনে গেল, যেখান থেকে উনি জানতে পারলেন মুসলিম ইবনে আকিলকে হত্যা করা হয়েছে এবং কুফার অবস্থা খারাপ, আপনি কুফায় যাবেন না, এমন চিঠি লেখা রয়েছে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইখানে বসে সকল সাথীদের সাথে পরামর্শ করলেন। পরামর্শ করে ঘোষণা দিলেন, কুফার অবস্থা আমার অনুকূলে নয়, আপনারা ইচ্ছা করলে এইখান থেকে আপনাদের ঘর বাড়িতে ফিরে যেতে পারেন এবং ইচ্ছা করলে আমার সাথে আগাইতে পারেন। অনেকেই তখন মক্কার দিকে ফেরত আসলো। উনি বুঝতে পারলেন কুফায় ইয়াজিদের ক্ষমতা ভালোভাবেই প্রতিষ্ঠিত হয়ে গেছে, বসরায়ও ইয়াজিদের ক্ষমতা ভালোভাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় পৌঁছাচ্ছেন, এই কথা ইয়াজিদের কানে চলে গেল। ইয়াজিদ একটি বাহিনী তৈরি করলেন, যে বাহিনীর প্রধান ছিল হুর ইবনে জিয়াদ। তাদেরকে নির্দেশ দিল, মক্কা থেকে কুফায় আসার যতগুলো রাস্তা আছে সমস্ত রাস্তায় তোমরা অবরোধ করবে, যেন কোনো রাস্তা দিয়েই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করতে না পারে। হাজ্জাম নামক স্থানে হুর ইবনে জিয়াদের সাথে সাক্ষাৎ হলো। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলেন, সম্ভবত কুফাবাসী আমার জন্য এই অভ্যর্থনার ব্যবস্থা করেছেন। উনি জানতেই পারলেন না যে এটা ইয়াজিদের বাহিনী। যখন দুই দল একদম সামনাসামনি হলো, তখন জোহরের নামাজের ওয়াক্ত ছিল। দুই দল একসাথেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে নামাজ আদায় করলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ হুর ইবনে ইয়াজিদকে বললেন, আমরা আমি এখন কোন দিকে যাব? হুর ইবনে ইয়াজিদ বললেন, আমরা তো আপনাকে বাধা দিতে আসছি, আপনি কোনোভাবেই কুফায় যেতে পারবেন না। বলতেছে, কেন আমি কুফায় যেতে পারবো না? দেখো, দুই কমর থেকে হাজার হাজার চিঠি বের করে দিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন যে এই চিঠি কি তোমরা লেখোনি? এই চিঠি তো তোমরা লিখেছো, তোমরাই তো আমাকে আসতে বলেছো, এই জন্য আমি এসেছি, তুমি এখন কেন আমাকে বাধা দিচ্ছ? হুর বললেন, এই চিঠি সম্পর্কে আমি কিছুই জানি না, আমি শুধু জানি আপনি কুফায় যেতে পারবেন না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুরের কাছে পরামর্শ চাইলেন যে এখন আমি কি করতে পারি। হুর বলল, আপনি একটা কাজ করুন, আপনি ইরাক এবং হিজাজের মাঝামাঝি বরাবর চলে যান এবং আপনি ইয়াজিদকে চিঠি লিখুন, আমি উবাইদুল্লাহ বিন জিয়াদকে চিঠি লিখি যে আমরা কেউ রক্তপাত চাই না, আপনি ইরাক এবং হিজাজের মাঝ বরাবর চলে যাচ্ছেন, যেখানে কোনো রক্তপাত হবে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, ভালো পরামর্শ, এটা করা যেতে পারে, আমি রক্তপাত চাই না। তো উভয়ই চিঠি লিখে হাঁটতে লাগলেন, কিন্তু হুর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পদাঙ্ক অনুসরণ করতেছে, বারবার খোঁজ খবর নিতেছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন দিকে যায়। এই দিক থেকে এই চিঠি পেয়ে উবাইদুল্লাহ বিন জিয়াদ আবারও হুরের কাছে চিঠি লিখলো, বলল, কি ব্যাপার, তুমি তো হুসাইনকে একদিকে চলে যেতে দিচ্ছ, কেন যেতে দিচ্ছ? তুমি তার থেকে ইয়াজিদের বায়াতের অঙ্গীকার নাও, কারণ বায়াতের অঙ্গীকার ছাড়া তাকে কোনোভাবেই ক্ষমা করা যাবে না। অথবা তাকে আমার কাছে আসতে বলো, সে যদি আমার কাছে এসে ইয়াজিদের পক্ষে বায়াত গ্রহণ করে তাহলে তাকে ছেড়ে দেওয়া হবে।